হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব একটা ভালো নেই, কারণ তোমরা সবাই জানো যে তোমাদের দাদার খুব শরীরটা খারাপ। হঠাৎ করে কেন এই অসুস্থতা হলো তোমাদের সবাইকে একটু জানিয়ে রাখি, যাতে তোমরাও একটু সতর্ক হতে পারো। ও ভীষণ, ও তো তোমরা তো সবাই জানো যে ও হোটেলে কাজ করে। ও না ভীষণ পরিমাণে বাইরের খাবার খেত, আর ঘরের খাবার করে দিলেও ও খেত না। এগুলো করে করে বাইরের খাবার খেয়ে খেয়ে ওর একটা আলসার হয়। আলসারে ঘা, চামড়া উঠে যায় পেটে, পেটে চামড়া উঠে যেতে ভীষণ যন্ত্রণা করে, এমন যন্ত্রণা করে যে চুল ছিটতে থাকে। তো লিভারে ইনফেকশন হয়ে যায়। দীর্ঘদিন ওই বাইরের খাবার, জাঙ্ক ফুড এগুলো খাওয়ার ফলে। তো তোমাদের সবাইকে এটাই বলি যে তোমরা জাঙ্ক ফুডটা একটু কম করে খাও, বাড়ির খাবারটা খাও। বাড়ির খাবারে প্রচণ্ড পরিমাণে ভিটামিন, মিনারেলস সব কিছু থাকে, কিন্তু বাইরের খাবারটা খেও না প্লিজ। এখনও পর্যন্ত সুস্থ হতে পারিনি, খুবই শরীর খারাপ, এত শরীর খারাপ যে বলার কথা না। হ্যাঁ, কিছু বলতেই পারছি না। তো জাস্ট তোমাদের জন্যই এই ভিডিওটা বানানো, যাতে তোমরাও একটু সতর্ক হতে পারো। এটা কিন্তু ওকে ডাক্তার বলেই দিয়েছে যে এটা যদি দীর্ঘদিন চলতো ওর খুব খারাপ পর্যায়ে ও চলে যেত, ক্যান্সার ধরা পড়তো, এটা বলেই দিয়েছে ডাক্তার যে আর জাঙ্ক ফুড খাওয়া যাবে না, সারা জীবনের মতন বন্ধ। এখনও ওকে গলা খাবার দেওয়া হচ্ছে, এছাড়া আর ও বাইরের কোনো খাবার তো চলবেই না। তো তোমরাও পারলে এগুলো খাওয়া বন্ধ করে দাও, বাইরের খুব একটা খাবার ভালো না। একেবারে বন্ধ না করতে পারলেও অল্প খাও, বেশি খেও না, শরীর খারাপ করে যাবে এতে। এইটুকুনি ভিডিও, তো এই ভিডিওটা এইটুকুনি। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।